বাংলাদেশে থাকা ভারতীয় পাঁচটি ভিসা সেন্টার খুলে দিল, ভিসা দিচ্ছে, নতুন আবেদন পেপারও জমা নিচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি বলবো কোন কোন সেন্টারগুলো খুলে দিল এবং কোন কোন ক্যাটাগরির ভিসা আবেদন তারা জমা নিচ্ছে এবং ভিসা দিচ্ছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী ও খুলনা পাঁচটি ভিসা সেন্টার খুলে দিল এবং নতুন আবেদন পেপার জমা নিচ্ছে। তিনটি ক্যাটাগরিতে তারা ভিসা দিচ্ছে, medical visa, student visa, double entry visa. তো প্রিয় দর্শক, এই তিনটি ক্যাটাগরিতে তারা আবেদন জমা নিচ্ছে এবং তারা জানিয়েছে দেশের সার্বিক অবস্থা, আইন ব্যবস্থা আগের মতো স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাকি যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো অনির্দিষ্টকালের জন্যই বন্ধ থাকবে এবং যারা আগে পাসপোর্টটি জমা দিয়েছিলেন তাদের পাসপোর্ট ইতিমধ্যে সবার পাসপোর্ট ফেরত দিয়ে দিচ্ছে, সবার ফোনে মেসেজ দিচ্ছে পাসপোর্ট কালেক্ট করার জন্য। মেসেজ পেয়ে পাসপোর্টটি নিয়ে আসবেন এবং পরবর্তীতে আপনাকে আবার পাসপোর্ট জমা দিয়ে আসার জন্য মেসেজ দেওয়া হবে এবং ওই আবেদন পেপার দিয়েই আপনার নতুন ভিসা তারা দিবে যখন দেশের অবস্থা স্বাভাবিক হবে। তো এই ছিল আজকের ভিডিও ইন্ডিয়ান ভিসা সেন্টারের আপডেট। তো প্রিয় দর্শক, ইন্ডিয়ান ভিসা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, বলবেন, আমি উত্তরে আপনাকে জানিয়ে দিব। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।